আমরা ইতিমধ্যে সকলে জেনে গেছি যে এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যারা নবম শ্রেণীতে বিভাগবিহীনভাবে পড়াশোনা করা শিক্ষার্থীরা আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে তারা যখন দশম শ্রেণীতে উত্তীর্ণ হবে তখন তাদের যে জাতীয় শিক্ষাক্রম রূপরেখা দু হাজার বাইশ চালু হয়েছিল সেটি আর থাকছে না। ফলে তাদের জন্য অতি সংক্ষিপ্ত একটা সিলেবাসে জাতীয় শিক্ষাক্রম দু হাজার বারো প্রণয়ন করা হবে এবং জাতীয় শিক্ষাক্রম দু হাজার বারোর আলোকে তাদেরকে একটি শর্ট সিলেবাস দেওয়া হবে যেটি এক বছরের মধ্যে কভারেজ করবে। জানুয়ারিতে যখন শিক্ষার্থীরা দশম শ্রেণীতে উত্তীর্ণ হবে তখন তাদেরকে আবার গ্রুপের আওতায় নিয়ে আসা হবে। তখন তারা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শিক্ষা শাখা গ্রুপে পড়ার সুযোগ পাবে। তাদেরকে দু হাজার তেইশ সালের শিক্ষার্থীদেরকে দশম শ্রেণীর জন্য যে বইগুলো পাঠ্য ছিল, আমাদের দু হাজার পঁচিশ সালে যারা দশম শ্রেণীতে উত্তীর্ণ হবে তাদের জন্য ঠিক একই রকম বই সরবরাহ করা হবে। আমরা এবার এক নজরে জাতীয় শিক্ষাক্রম দু হাজার বারো একটু দেখে নেই। বিষয় কাঠামো, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন, সকল ধারার আবশ্যিক বিষয়, সাধারণ শিক্ষা, মাদ্রাসা শিক্ষা ও ইংরেজি শিক্ষা দ্বারা। এখানে আমরা দেখছি যে আবশ্যিক বিষয়গুলো হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বিজ্ঞান, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। পরীক্ষার নম্বর, সময় বন্টন ও ক্লাস পিরিয়ড সাপ্তাহিক, সাময়িক এবং বার্ষিক এখানে উল্লেখ করা রয়েছে। সাধারণ শিক্ষা ধারার আবশ্যিক বিষয়সমূহ হচ্ছে ধর্ম ও নৈতিক শিক্ষা, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, কর্ম ও জীবনমুখী শিক্ষা, চারু ও কারুকলা। সাধারণ ধারা ঐচ্ছিক বিষয় একটি নেওয়া যাবে, সেটি হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠীর ভাষা ও সংস্কৃতি, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, আরবি, সংস্কৃত, ফালি, সঙ্গীত, নৃত্য, নাট্যকলা। এই যে আমরা যে বিষয়গুলো দেখছি এগুলো হচ্ছে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের জন্য দু হাজার বারো সালে যে শিক্ষাক্রমটি প্রণীত হয়েছিল সেই শিক্ষাক্রমে এর আওতাভুক্ত বিষয়গুলো এবং এগুলো সাপ্তাহিক এবং পিরিয়ডের ব্যাপ্তিকাল কেমন হবে তা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। সাধারণ শিক্ষা দ্বারার নবম দশম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন। এখানে নবম ও দশম শ্রেণীর জন্য যে বিষয়গুলো থাকবে সেই বিষয়গুলো এবং পরীক্ষার নম্বর। বাংলা দুইশো নম্বর, ইংরেজি দুইশো নম্বর, গণিত একশো নম্বর, ধর্ম ও নৈতিক শিক্ষা একশো নম্বর, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পঞ্চাশ নম্বর, কেরিয়ার শিক্ষা পঞ্চাশ, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য, বিজ্ঞান ও খেলাধুলা একশো নম্বরে। আর পাশে দেওয়া আছে সময় বন্টন, ক্লাস পিরিয়ড, সাপ্তাহিক, সাময়িক এবং বার্ষিক, মোট কতটি ক্লাস অনুষ্ঠিত হবে সেই ক্লাসের পরিগণটা এখানে দেওয়া আছে। শাখাভিত্তিক বিষয়, বিজ্ঞান শাখার জন্য আবশ্যিক বিষয়সমূহ পদার্থবিজ্ঞান একশো নম্বর, রসায়ন বিজ্ঞান একশো নম্বর, জীববিজ্ঞান ও উচ্চতর গণিত একশো নম্বর, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একশো নম্বর। বিজ্ঞান শাখার ঐচ্ছিক বিষয় যে কোনো একটি নেওয়া যাবে, সেটি হচ্ছে জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত। ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাষা ও সংস্কৃত, কৃষি শিক্ষা, গার্হস্থ্যবিজ্ঞান, ভূগোল ও পরিবেশ, চারু ও কারুকলা, সঙ্গীত, বেসিক ট্রেড, শারীরিক শিক্ষা ও ক্রীড়া, এই বিষয়গুলো থেকে যে কোনো একটি বিষয় তারা ঐচ্ছিক হিসেবে নিতে পারবে। ব্যবসা শিক্ষা শাখার জন্য আবশ্যিক বিষয় ব্যবসা উদ্যোগ একশো, হিসাব বিজ্ঞান একশো নম্বর, ফিন্যান্স ও ব্যাংকিং একশো নম্বর, বিজ্ঞান একশো নম্বর। এবং পাশেই তাদের সাপ্তাহিক ক্লাসগুলো কত দিন অনুষ্ঠিত হবে সে বিষয়টি উল্লেখ করা আছে। ব্যবসায় শিক্ষা শাখার ঐচ্ছিক বিষয়সমূহ ভূগোল ও পরিবেশ, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, কৃষি শিক্ষা অবলিক গার্হস্থ্য বিজ্ঞান অবলিক ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাষা ও সংস্কৃতি, চারু ও কারুকলা, সঙ্গীত ও বেসিক ট্রেড, যে কোনো একটি বিষয় তারা ঐচ্ছিক বিষয় হিসেবে নিতে পারবে এবং এটার পরীক্ষার নম্বর হচ্ছে একশো নম্বর। মানবিক শাখার জন্য আবশ্যিক বিষয়সমূহ বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা একশো নম্বর, ভূগোল ও পরিবেশ একশো নম্বর, অর্থনীতি অবলিক পৌরনীতি ও নাগরিকতা একশো নম্বর, বিজ্ঞান একশো নম্বর। মানবিক শাখার ঐচ্ছিক বিষয় যে কোনো একটি নেওয়া যাবে, অর্থনীতি, পৌরনীতি ও নাগরিকতা, চারু ও কারুকলা, কৃষি শিক্ষা, গার্হস্থ্যবিজ্ঞান, ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাষা ও সংস্কৃতি, আরবি, সংস্কৃত, ফালি, সঙ্গীত, বেসিক ট্রেড, শারীরিক শিক্ষা ও ক্রীড়া, এখানে যে কোনো একটি বিষয় তারা ঐচ্ছিক বিষয় হিসেবে নিতে পারবে। আর এখানে এই বিষয়ের নাম্বার থাকবে একশো নম্বর এবং এটি কতদিন সপ্তাহে অনুষ্ঠিত হবে এই বিষয়টি এখানে উল্লেখ রয়েছে। অর্থাৎ নবম ও দশম শ্রেণীর যে পরীক্ষার মোট নাম্বার সেটি হচ্ছে তেরোশো নম্বরে তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা এতক্ষণ যে বিষয়টি দেখলাম সেটি হচ্ছে জাতীয় শিক্ষাক্রম দু হাজার বারোর যে বিষয়গুলো রয়েছে, কোন শ্রেণীর জন্য কোন কোন বিষয়, কিভাবে কত নম্বরে পরীক্ষা হবে, কত দিন সপ্তাহে ক্লাস অনুষ্ঠিত হবে, সেই বিষয়টা আমরা এখানে দেখেছি। আগামী বছর দু হাজার পঁচিশ সালে যারা দশম শ্রেণীতে পাঠদান করবে তাদের জন্য এই ভিডিওটি এবং এই ভিডিওর উল্লেখিত বিষয়গুলি খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি তারা ভিডিওটি দেখে উপকৃত হবে।